ইকরা কিতাবাল্লাহ, জেনে নিন কুরআন শেখার সহজ উপায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআন শেখার সহজ উপায় প্যানভিশনের অনন্য সৃষ্টি, অনন্য আয়োজনে আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে কোরআন শিক্ষার জন্য আপনাদের আগ্রহ, উদ্দীপনা, পরামর্শ এবং তার সাথে সাথে আমাদের সঙ্গী হওয়ার যেই একটি চমৎকার পরিবেশ দেখতে পাচ্ছি, নিঃসন্দেহে কোরআন শিক্ষার ক্ষেত্রে আমরা অনেক দূর এগিয়ে যাব সে কামনা করছি। আপনাদের সকলের জন্য দোয়াও করছি, আল্লাহ রব্বুল আলামিন যেন কোরআনের এই বরকতময় আয়োজনে আমাদেরকে শেষ পর্যন্ত কোরআনের সাথে থেকেই আল্লাহ তাআলার কাছে জীবনের গোটা হিসাব নিয়ে যেন হাজির হওয়ার তৌফিক দান করে। সম্মানিত কোরআন প্রেমিক, কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজ আমরা অষ্টম পর্বে মাত্র মৌলিক ছয়টি অক্ষর, ছয়টি হরফ, ছয়টি বর্ণ নিয়ে মূলত আমরা কথা বলতে চাই। আর এই ছয়টি বর্ণ যে আমার অভিজ্ঞতার আলোকে বলছি, শিক্ষার্থীরা এখানেই মিস্টেক করে, ওরা আইডেন্টিফাই করতে পারে না, বিশেষ করে ছোট যারা কিংবা একটু বেশি বয়স্ক হয়ে গেছেন যারা। আর এরকম একেবারে নিকট থেকে পার্থক্যটা না দেখার কারণে পরবর্তীতে ভুলেও যায়। এজন্য আপনাদেরকে খুব বেশি মনোযোগ আকর্ষণ করছি। এখানে যে পার্থক্যগুলো আমরা দেখাবো, এক নম্বর হচ্ছে দেখুন তা আছে, তাহলে আরবি হুরুফের মধ্যে দুইটা তা আমরা পেয়েছি। একটি হচ্ছে লাম্বা তা, বা এর পরে তা, আর একটা হচ্ছে ওয়া এর পরে গোল তা। আর হা পেয়েছি দুটো, এটাও আজকে আমরা পার্থক্য করে দেখাচ্ছি। হা হলো, একটা হলো হা জিম খ, আর একটা হচ্ছে ওয়া এর পরে হা। আর ইয়াও পেয়েছি আমরা দুটো, একটা হচ্ছে মুক্তবর্ণ ইয়া, যেটা একেবারে শেষাক্ষর, আর যুক্ত হয়ে যখন ইয়া আসে তখন যুক্ত, যখন আমরা একটা শব্দ তৈরি করি আরবিতে, তখন যুক্ত হয়ে কখনো হরফ ইয়াটা প্রথমে আসে, কখনো মাঝখানে আসে, আর শেষবারে যখন আসে তখন যে আমরা মুক্ত ইয়া যেটা আছে সেটা আমরা দেখতে পাবো। এটা নিয়ে আর কোনো টেনশন থাকে না, এটা খুব বেশি শেখার কিছু না, ইয়াটা এরকম, এটা দেখলেই হয়ে গেল। কিন্তু গো এরপর যখন যুক্ত হয়ে ইয়াটা আসবে প্রথমে এবং মাঝখানে, তখন নিচে দুই নোক্তা হয়ে আসে। এই যে একটা পার্থক্য, এটা নিয়েই আজকের ক্লাসের বিশ্লেষণ এবং আপনাদের মনে রাখার জন্য আমরা সোজা স্ক্রিনে চলে যাচ্ছি। একটু আমরা দেখে নেই। মাশাআল্লাহ, চমৎকার করে ভেসে ওঠা ছয়টি হরফ রয়েছে। এক নম্বর হচ্ছে তা, দেখতে পাচ্ছেন এই হরফ, আর একটা হচ্ছে গোল তা।
আপনি দুইটা হরফ শিখলেও তো দুইটা হরফ শিক্ষা হয়ে গেল। এর মানে হরফ হলো 30টা, তার মধ্যে দুটো অলরেডি হয়ে গেল। এরপরে আমরা দেখতে পাচ্ছি আবার দুইটা হা পাশাপাশি, একটা হলো হা আর একটা হলো হা। উচ্চারণগত পার্থক্য আমরা বুঝে নিচ্ছি। এ হাটা গলায় ছেড়ে দিই, এখান থেকে উচ্চারিত হবে গোল হাটা, আর এ হাটা হচ্ছে গলায় চাপ দিয়ে উচ্চারিত হয়। আর ইয়াটাও আমরা পার্থক্য দেখতে, ইয়া ইয়া, খুব চমৎকার। একটু নজর বলিনি, এটা পড়াও হয়ে গেছে আপনাদের। এখন যদি এটা মনে না থাকে তাহলে আপনাকে মনে রাখানোর জন্য অনেকগুলো পন্থা সামনে দেয়া আছে, আপনি ভোলার কোনো কায়দা নাই। এবার দেখুন, পরে দেখি তো আপনি কতটুকু মনে রাখতে পেরেছেন। এই হরফগুলোর নাম কি আপনি লিখতে পারেন? দেখুন, একটু নাম লিখুন, দেখেন পারেন কিনা, কয়টা পেরেছেন। আপনার মোবাইলে এখানে আপনি ওয়েট করেন, এরপর আপনি লিখেন, অথবা বই আছে, আমার বইয়ের মধ্যে চমৎকার করে এগুলোর জায়গাগুলো সুন্দর করে দেয়া আছে। এই যে দেখুন, এই চমৎকার করে জায়গা দেয়া আছে, আপনি এখানে লিখে ফেলুন। অথবা আপনি একটা খাতা নেন, বইটাই নিতে হবে এটা জরুরত না, বইটা হলে আপনার জন্য এনজয় করাটা আরও বেশি মধুময় হবে যে হ্যাঁ পড়াটা আমি আরও নিচ্ছি। কোরআন শিক্ষা করা তো খুবই সহজ, কেন যে এই আপনি কোরআন শিখতে পারছেন না? আপনি একটু ইচ্ছা করুন প্লিজ, আপনি কোরআন শিখতে পারবেন, পড়তে পারবেন। এরপরে এখন আপনি নিচে এই শূন্য স্থান যেটা আছে এখানে উচ্চারণগুলো লিখতে পারেন কিনা একটু দেখুন তো। হ্যাঁ, আপনি যা চিন্তা করেছেন তা আছে কিনা দেখুন। এবার বোর্ডে কি চমৎকার দেখছেন, একের পর এক হরফগুলো উত্তরটা চলে আসছে। আপনি সহযোগিতা, নিজেকে নিজে সহযোগিতা করুন, আগে নিজকে নিজে সহযোগিতা করুন, তারপর অন্যকে সহযোগিতা করুন। এই মিলেই তো আমরা কোরআনের একটি চমৎকার সমাজ এবং কোরআনের আবহ দিয়ে একটি সমাজকে সাজাতে পারি, নিজের পরিবারটাকে আলোকিত আলোড়িত করতে পারি। এরপরই আমরা চলে যাব ভিন্ন একটা জায়গায়। এটাও আপনার এই পড়াটাই আমরা জানতে চাচ্ছি। এক পাশে দেয়া আছে আরবি হরুফ, আর একদিকে দেয়া আছে উচ্চারণ, এলোমেলো, বরাবর না। এবার হাতের কলমটা দিয়ে আপনি পেন্সিলটা দিয়ে সোজা রেখা টানতে হবে, রেখা টানতে হবে। দেখেন তো পারেন কিনা। মাশাআল্লাহ। ওয়ায়ের দিকে ওয়া নিয়ে আসুন, হামজা তা ইয়া হা ইয়া। আপনি যা যেভাবে চিন্তা করেছেন সেটা আছে কিনা একটু দেখুন। উত্তর পর্বে আমরা একের পর এক যাচ্ছে। দেখুন, যারা বেশি ক্যালিভার, যাদের শার্পনেসটা মেধায় বেশি, আর যখনই ভুলে যাবেন তখনই চোখের পানি ছেড়ে আল্লাহকে বলবেন, রব্বি জিদনি ইলমা, আল্লাহ তুমি আমার জ্ঞানটা বাড়িয়ে দাও। এটা কোরআনের জ্ঞান।
এ কোরআনের জ্ঞান নেয়ার আগে আপনার হৃদয় ভাণ্ডারটাকে পবিত্র করতে হয়, আল্লাহর দিকে রুজু হয়ে যেতে হয়। এটা জোর করে কোরআনটা হয় না, অন্য কিছু হতে পারে। আপনি বড় বিজ্ঞানী হতে পারেন, অনেক কিছু আপনি মুখস্থ করতে পারেন, বিশ্লেষণ করতে পারেন, অনেক সুন্দর গাইতে পারেন, কিন্তু আল্লাহর কোরআন, এই ওয়াহির পবিত্র জ্ঞান নেয়ার আগে আপনার হৃদয়টা হতে হবে আল্লাহর জন্য একান্ত উদার, উজাড়, প্রস্তুত করতে হবে কেবলই মহান রব্বুল আলামিনের জন্য। আপনি একটু সুন্দর করে বসে তারপর চেষ্টা করুন, দেখবেন আপনার জন্য কত সহজ হয়ে যাচ্ছে। একটা 6 বছরের শিশু দেখেন না কোরআনটা পড়া মুখস্থ করে ফেলে, আপনি কেন পারছেন না? নিঃসন্দেহে আপনার কোনো ত্রুটি আছে, সেই ত্রুটিটুকু দূর করার জন্যই আমাদের আয়োজন। দেখুন তো, পরের কাজটা হচ্ছে বাংলায় বর্ণের উচ্চারণ লিখুন ও পড়ুন। এখন আপনি লিখবেন, এখানে একটা দেয়া আছে, আমরা এখানে 5 বার করে লিখতে বলছি, এর মানে আপনাকে বারবার পড়াতে বলছি। মক্তবে আগে গিয়ে যেমন আমরা পড়তাম আলিফ বা তা সা জিম হা খ, এভাবে অনেক পড়তাম পড়তাম পড়তাম। আর এখন তো ডিজিটাল যুগ, কে মক্তবে এভাবে পড়াবে, কেই বা সুর দিয়ে ওভাবে পড়বে? এখন নিজের সুর নিজের দিতে হবে, নিজের কাজটা নিজের করে নিতে হবে। আপনি বাংলায় লিখবেন ঘরের মধ্যে, তাহলে 5 বার wow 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 ওয়া বলার সময় মুখটা গোল হয়ে যায়। একটা শিশু বাচ্চা যেমন ওয়াও ওয়াও, এভাবে। কাতলা মাছ যেভাবে পানি খায় দেখেছেন, শীতের দিনে সকালবেলা কুয়াশায় ঘেরা পুকুরে, হ্যাঁ, এভাবে পানিটা খায়, যেমন মুখটা গোল হয়ে যায়, ওয়াও। এখন তো আর আমাদের শহরে বাচ্চাগুলো এত বেশি কেমন যেন বদ্ধ ঘরে থাকতে থাকতে ওরা পুকুরও চিনে না। কাতলা মাছ সকালবেলা, কাতল মাছ পুকুরে, রুই মাছ যে এভাবে কুয়াশা খায়, শিশির খায় সকালবেলা, এটাও দৃশ্য দেখে না। বাচ্চাকে যদি প্রশ্ন করা হয় যে আচ্ছা বলো তো দেখি মাছ কোথায় থাকে, তাহলে দেখবেন ম্যাক্সিমাম বাচ্চারা জবাব দেয় মাছ থাকে ফ্রিজে। তার কারণ দেখে ওর মা ফ্রিজ থেকে বের করে আর রান্না করেও ফ্রিজের মধ্যে রাখে। এজন্য মাছ যে পানিতে থাকে এটাও যেন বাচ্চারা ভুলে গেছে। দাবি থাকবে শহর থেকে মাঝে মাঝে বাচ্চাদেরকে নিয়ে গ্রামের সাথে, শিকড়ের সাথে পরিচয় করান। ওয়াও বলেন, ওয়াও, এটা হলো ছেড়ে দেয়া, গলায় ছেড়ে দেয়া, হা হা। এরপর হলো তা, এটা গোল তা, গোল বলার দরকার নেই, আপনি তা বলে যান। হামজা, হামজাটাও ছেড়ে দিয়ে উচ্চারণ হবে, কণ্ঠনালীতে চাপ হবে না গলায়। ইয়া, এরপরেরটাও ইয়া, মাশাআল্লাহ। এরপরে পরের পর্বটা কিন্তু খুবই চমৎকার। হাতে কলম নিন, পেন্সিল নিন, এরপর কয়েকবার করে লিখে ফেলুন। ওয়াওটা লিখুন তো খালি ঘরে, দেখছেন কি চমৎকার খালি ঘর, 5টা লিখতে হবে এখানে। হ্যাঁ, 5টা ওয়াও ওয়াও। শুধু লিখবেন না, পড়বেন। যত পড়বেন তত সওয়াব।
আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যে কিয়ামতের দিন বান্দা যখন আমার সাথে কথোপকথনে তর্কে লিপ্ত হতে চাইবে বাঁচার জন্য কিংবা কৌশল তালাশ করবে, তখন আমি তার মুখটাকে, জবানটা বন্ধ করে দেব, তখন তার হাত কথা বলবে। আজকে আপনার বয়স 50, 60, 30, 40 বছর, 5 বছর, 9 বছর, 10 বছর, যাই হোক না কেন, আপনার হাতে একটা পেন্সিল নিয়েছেন আল্লাহর কোরআন শিক্ষার জন্য। সেই দিন আপনার হাত আল্লাহর সামনে কথা বলবে, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা তোমার বান্দা আমাকে শিক্ষা করার জন্য আঙ্গুল দিয়ে লিখেছিল, কাগজগুলো সেদিন আপনার ন্যাক পাল্লার ওজন দেয়া হবে, আপনার কলমটিও সেদিন আল্লাহ তাআলার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে থাকবে, আপনার আঙ্গুলগুলো কথা বলবে, আল্লাহ তাআলা এই আঙ্গুল দিয়ে তো কলম ধরে আমাকে লিখেছিল, কোরআনের অক্ষরগুলো লিখেছিল। আপনি চেষ্টা করুন, ওয়াও, একটা ওয়াও লিখুন না। ওয়াওটা কিভাবে তৈরি হলো? এই যে নাইনের মতো ইংলিশে, তাই না? বাস নাইন, হ্যাঁ, এভাবে করে এই যে চমৎকার করে আমরা অক্ষর গঠন পদ্ধতিগুলো আমরা এর আগেও দেখিয়েছি এবং আরও আমরা দেখাবো। হ্যাঁ, গোল হা, এভাবে একটা। এরপরে হামজা, দুইয়ের বিপরীত করে লেখলে, আয়নায় দুই দুই লিখে আয়নায় দেখলে যেরকম, এটাই হলো হামজা। এরপরে হচ্ছে ইয়া, ইয়াটা হচ্ছে এরকম, দেখুন কত সুন্দর করে একটা ইয়া লেখা যায়। এরপরে হচ্ছে ইয়া, এই ইয়াটা হচ্ছে নুক্তাওয়ালা ইয়া। তাহলে দেখুন আপনি যা চিন্তা করেছেন সেগুলো এভাবে চলে এসছে কিনা, এই যে স্ক্রিনে একেবারে চমৎকার করে সবগুলো। তাহলে আপনি এ পর্বে পাশ করেছেন। এরপরে যেটা আমরা যাব, তাহলে আরবি বর্ণগুলো লিখুন। এটা হচ্ছে চূড়ান্ত পর্ব। এর আগামী ক্লাসই একটা চমৎকার পরীক্ষা নেব আপনাদের। আমার এই পদ্ধতিতে 10টা পরীক্ষা আছে, 10টা পরীক্ষা। এই যে দেখুন কোশ্চেন, কি চমৎকার। এই প্রশ্নগুলোর জবাব দিতে পারলে আপনি মুক্ত হরফ শিখেছেন বলে বিবেচিত হইবে। অতএব খুব মজা আছে। এরপরে আমরা যেটায় যাচ্ছি সেটা হচ্ছে, এই যে দেখুন স্ক্রিনে চলে এসছে একেবারে পুরো হরফগুলো এখন আমরা এখানে লিখব ইনশাআল্লাহ। আলিফ, বা, তা, সা, দেখুন আপনি লিখতে পারেন কিনা আরবিতে। হা, জিম, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, গোলতা, নুক্তওয়ালা ইয়া। দেখুন তো আপনি পারেন কিনা। হয়তোবা লেখাগুলো তো আরবি টাইপের মতো হবে না, কিন্তু আপনি পারেন কিনা, কারণ কোরআন তো লেখা, আপনি শুধু তিলাওয়াত করবেন, এটা তো খুবই ইজি ব্যাপার, আপনি এখন লিখতে পারেন। এখন এই উত্তর পর্বটা দেখুন কি চমৎকার অক্ষর হরফগুলো চলে আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু দেখুন আপনি ঠিক এভাবেই চিন্তা করেছেন কিনা, এভাবে লিখেছেন কিনা।
আমরা এই আপনার লেখার টাইমটা কিন্তু মাঝখানে আপনাকে দিচ্ছি না, এটা আপনি আপনার মতো করে জায়গা করে নিয়ে আপনি লিখে দেবেন। তারপরে আবার আমাদের এই উত্তর পর্বটার সাথে আপনি মিলাবেন, মিলালে আপনি দেখবেন আপনার যেখানে একটু সমস্যা আপনি সেটা নিজেই নিজে কারেক্ট করে নিতে পারবেন। জি আলহামদুলিল্লাহ, ইয়া পর্যন্ত অলরেডি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটাই কি আপনি শিখেছিলেন? চমৎকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আজকের এই পর্ব যা শিখলাম সেখান থেকে আপনি যদি আজকের এই কাজটুকু করতে পারেন তাহলে আপনার 60% কোরআন শিক্ষার ক্ষেত্রে আপনি এগিয়ে গিয়েছেন। আমি কোনো আবেগে কথা বলি না, খুবই বাস্তবতার নিরিখে বলছি। আপনার চেষ্টা এবং আমাদের সাথে থাকাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শিক্ষার দরজা খুলে দেবে বলে আশা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআন শিক্ষার এই অনন্য আয়োজনে পাশে থেকেই বাকি পর্বগুলো উপভোগ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।